আমি বসাবো পোস্ত, ঝিঙে আলু পোস্ত। আমার কড়াই বসে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। গরম তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একটু পাঁচফোড়ন ফোড়ন দেবো। এর ভেতর আমি আলুটা ঢেলে দেবো। আলুর ভেতরে আমি এক চামচি নুন দেবো। এবার আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দেবো। পোস্তটাকে আমি আলুর সাথে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। পোস্তর ভেতরে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটুখানি টমেটো দিয়ে দিলাম। তার সাথে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারটার জন্য। যখন পোস্তর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঝিঙেটা দেবো। তার আগে যদি ঝিঙেটা দিই, ঝিঙেটা একদম নরম হয়ে যাবে। আলু পোস্তটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার আমি এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেবো। পোস্তটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এবার নামাবো আর কি, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলে কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে, সাদা ভাবটা থাকবে না।